তো আমরা দেখতে পাচ্ছি একটি গরু বেশ উত্তেজিত, তাকে নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। বেশ বড় আকৃতির এই গরু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কত নিল?
150।
150। কে পছন্দ করেছেন?
এই যে আমরা তিনজনই, আমরা তিন ভাই পছন্দ করছি।
তো আপনারা নিজেরা নিয়ে যাবেন?
না, এই যে পিক আপ করে নিয়ে যাব।
সন্তুষ্ট?
জি জি জি, অবশ্যই সন্তুষ্ট।
কোন জায়গা থেকে
কুরবানি, আল্লাহর নামে কুরবানি করবো, আলহামদুলিল্লাহ। দেখায় সৌন্দর্য, সুঠাম সুঠাম দেহ, এটাই সবচেয়ে বড় কথা।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি নয়াপল্টন থেকে,
তো এত দূর থেকে এখানে আসছেন, মানে বড়।
এখানে আসছি। এখানে সবসময় গরু, ভালো গরু পাওয়া যায়, সব ধরনের সব সাইজের গরু থাকে, এই জন্য আসছি এখানে।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
ভাই কত? কত? 1,20,000। কত এটা ভাই? এটা কত? 1,20,000। কত ভাই? কত? 1,58। এই গরুটা 1,58,000-এ বিক্রি হয়েছে। কত এই গরু? কত এটা? 1,35। কত? কত? 1,50। কত? 120, মানে 1,20,000 টাকায়। ভাই কত? 27, 87, 1,87,000। ভাই কত? 55,000। ভাই গরু কত এটা? 86,000 টাকা এই গরুটা কেনা হয়েছে।
দুজন নারী ক্রেতাও কিন্তু আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি। ভাই গরু কত এটা? কত? 2,05,000। ভাই কত এটা? 1.38। 38। ভাই কত এই গরু? 78। 1.78, 78 শুধু। ভালো ভালো। ও চয়েস করছে। ভাই কত এটা? 1.60।